Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা। তো ওই যে রেডি হলাম, রেডি হয়ে যাচ্ছি। শাশুড়ি মাকে নিয়ে যাব এখন Blood test করাতে। তো এর আগের দিন দেখলে ভিডিওতে যে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তো ডাক্তারবাবু ওষুধ দিয়েছে আর তার সাথে দুটো টেস্ট দিয়েছে, ওই লিপিড প্রোফাইল আর হচ্ছে তার সাথে ইউরিক অ্যাসিড। তো ওই টেস্টগুলো করাতেই এখন নিয়ে যাব। তো ময়নাগুড়ি যাব আর কি, জলপাইগুড়ি যাব না, ময়নাগুড়িতে আছে, সেই জন্য আর কি ময়নাগুড়িতেই নিয়ে যাব। গাড়ি বলা হয়েছে, যেহেতু উনি তো বাসে টাসে চলাফেরা করতে পারবে না, তো গাড়ি বলা হয়েছে, গাড়ি আসছে 7:30টার দিকে। তো আমি আবার ওই বাড়ি যাচ্ছি, দেখি গিয়ে রেডি হয়েছে কি না। তো আমি রেডি হয়ে গেছি, মেয়ে ঘুমোচ্ছে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখি রেডি হয়েছে কি না, না হলে রেডি করিয়ে দিব। তো গিয়ে টেস্টটা করিয়ে নিয়ে আসি। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো, পাশে থাকো।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে দেখলেই ওই বাড়ি গেলাম। তো গিয়ে দেখছি যে শাশুড়ি মা আর কি রেডি হয়নি। তো তারপরে বললাম, বলার পরে আর কি রেডি হলো। এদিকে মাসিও এসেছিলো সকাল সকাল। তো তারপরে আর কি রেডি হয়ে এদিকে গাড়ি চলে এসেছে, ফোন করলাম। আর ওই টাইমে বের হবো, আর ওই টাইমে এত জোরে বৃষ্টি যে আমরা দুজনেই পুরো ভিজে গেছি, মানে ছাতা নিয়ে গাড়িতে উঠেছি তারপরেও ভিজে গেছি। তো যাই হোক, মাসি বাড়িতে আছে, রান্না বান্না করবে, ঘরের কাজগুলো করবে, ঘর মোছা এগুলো করবে। আর আমরা এদিকে যাচ্ছি বৃষ্টির মধ্যেই। তো অনির্বাণদাও এসেছে, কারণ শাশুড়ি মায়ের সমস্ত ব্যাপারে আর কি প্রথম থেকে অনির্বাণদা প্রচুর পরিমাণে হেল্প করেছে। তো আজকেও বলেছিলাম যে ওখানে আর কি টেস্টের ব্যাপারে ইয়ে করে করিয়ে দিতে টেস্টটা। তো সেই জন্য আর কি সকাল সকাল এসেছে গাড়ি নিয়ে। তো তারপরে দেখো আমরা যাচ্ছি এখন। তো ময়নাগুড়িতেই করব, জলপাইগুড়িতেও হেলথ ম্যাক্স আছে, কিন্তু জলপাইগুড়িটা দূর হয়ে যায় বলে আর অতটা দূরে যাব না। সেদিন তো গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আর ওই দিন খালি পেটে ছিল না শাশুড়ি মা, মানে চা খেয়েছিল, সেই জন্য আর টেস্টটাও করাতে পারিনি। আজকে একদম খালি পেটে শুধু জল খেয়েছে। তো গিয়ে টেস্টটা আগে করিয়ে নিয়ে তারপরে কিছু একটু খাইয়ে দেবো। তো আর অনির্বাণদা আমাদের সাথে গিয়ে মানে টেস্টের কাজটা হয়ে গেল, তারপর ওদিক দিয়ে অন্য কাজে যাবে, শিলিগুড়িতে বললো যাবে, আরও কাজ আছে। তো সবার সব কাজে আর কি পাশে দাঁড়ায় গিয়ে হেল্প করে। তো যাই হোক, দেখো আমরা পৌঁছে গেছি প্রায় আর কি ময়নাগুড়ির কাছাকাছি। তো ময়নাগুড়ি কলেজ দেখালাম তোমাদের, ওটা কিন্তু আমার কলেজ, মানে আমি ওই কলেজে পড়তাম, আমার বাংলা অনার্স ছিল, ওই কলেজ থেকে কিন্তু আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
তারপর RBU থেকে MA complete করেছি।
আর এটা হলো ময়নাগুড়ি ওভারব্রিজ, এ উপর দিয়ে তো ট্রেন যায়। তো এই যে ওভারব্রিজের নিচ দিয়ে আমরা এবার ময়নাগুড়িতে ঢুকছি। এই যে শাশুড়ি মা বসে আছে, আমরা দুজন কিন্তু পিছনের সিটে বসেছি। আর এখন দেখো বৃষ্টিটাও কিন্তু কমে গেছে, একটুকু নেই, বৃষ্টি একদমই কমে গেছে। তো দেখতে দেখতে দেখো পৌঁছে গেছি আমরা হেলথ ম্যাক্সে। তো এটা ময়নাগুড়ি আর কি সুভাষনগরে। তো এখানে মানে সকাল 7টা থেকেই খোলে। তো যাই হোক, আমরা গিয়ে প্রেসক্রিপশানটা দেখালাম। তো দেখিয়ে এই যে দেখো একটুখানি আর কি বসে ওয়েট করছিলাম, আর শাশুড়ি মা গাড়িতেই বসে আছে, আর নিয়ে আসলাম না, কারণ এখানে আর কি বলা হয়েছে যে উনি একটু অসুস্থ বয়স্ক মানুষ, তো সেই জন্য এখান থেকে মানে কেউ একজন গিয়ে আর কি ব্লাডটা কালেক্ট করে নিয়ে আসবে গাড়ির থেকে। তো আমি একটুখানি বসে এখানে ওয়েট করলাম। তো সব কিছু হয়ে গেছে আর কি, টাকা জমা দেওয়া হয়ে গেছে, আমাদের একটা রিসিভ কপি দিয়েছে। তো তারপরে এই যে দেখো বাইরে আসলাম। আর এই চারপাশটা একদম মানে সকাল সকাল তো লোকজন বেশি দেখা যাচ্ছে না, একদমই ফাঁকা ফাঁকা। আর আমরা গাড়িতে আর কি শাশুড়ি মা বসে আছে, আমি বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ বৃষ্টি একদম কমে গেছে।
বাহাতে।
হেলান দাও, হেলান দাও, এসে বসো, হয়ে যাবে। হ্যাঁ, বসো, বসো, মাথা নামাও।
তো ভিতরে গিয়ে বলাতে আর কি একজন নার্স দিদি আসে, এসে দেখো এই যে গাড়িতেই বসেছিল শাশুড়ি মা। তো এখান থেকে আর কি মায়ের ব্লাডটা কালেক্ট করে নিয়ে যায়। অনেকগুলো টেস্ট হবে, তো এটা মানে ময়নাগুড়িতেই আসতে হলো সেই জন্য, নাহলে কিন্তু আমাদের লাটাগুড়িতেও হয়, কিন্তু অনেক রকম টেস্ট তো সেই জন্য লাটাগুড়িতে হবে না, তো সেই জন্যই আর কি ময়নাগুড়িতে নিয়ে আসলাম। তো তারপরে যে তুলো যেটা দিয়ে দিয়েছে সেটা ফেলে দিয়ে ওই যে অনির্বাণদা ব্যান্ডেজগুলো হয় যে ওগুলো হাতের মধ্যে লাগিয়ে দিল। তো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। রিপোর্ট হয়তো বিকেলে দিবে বললো, তো বিকেলে গিয়ে আর কি দাদা গিয়ে নিয়ে আসবে। তো আমরা এখন দেখো ব্যাক করছি। তো এই ময়নাগুড়ি আসলেই আমার কিন্তু সেই ছোটোবেলার কথা মনে পড়ে, কারণ যখন আর কি ক্লাস 11-12-এ পড়তাম তখন কিন্তু ময়নাগুড়িতেই বেশিরভাগ টাইমটা আসতাম। এখানে আর কি টিউশন পড়তাম। তো সব সাবজেক্টই আমাদেরকে ময়নাগুড়িতে এসে পড়তে হতো, কারণ আমাদের লাটাগুড়িতে 11-12-এর টিচার ছিল না। সেই জন্য আমরা সকাল বিকেল দুবেলা করে ময়নাগুড়িতে এসে টিউশন পড়তাম এই দুর্গাবাড়ি মোড়েই। আর তারপরে এখানে অনেক বন্ধুবান্ধবী হয়েছিল আর কি পড়তে পড়তে ব্যাচে, তো সবার সাথে খুব ভালো আর কি সম্পর্ক ছিল, এখনও আছে অনেকের সাথেই। আর তারপরে এখানে একটা চিলড্রেন পার্ক আছে, ওখানে ঘুরতে যেতাম মাঝে মাঝে সবাই মিলে, আমার লাটাগুড়ির বন্ধুবান্ধবী সবাই মিলে। তো সেই জন্য ময়নাগুড়ি আসলে সেই সব পুরোনো দিনের কথা কিন্তু মনে পড়ে যায়। তো তারপরে দেখো আমরা চা খেতে এসেছি, কারণ সবাই আর কি সকালে তো সেরকম কিছু খেয়ে বেরোয়নি, আমিও না খেয়েই বেরিয়েছি, শুধু জল খেয়ে। আর ওদিকে মায়ের আর কি টেস্ট হলো, তো না খেয়েছিল, সেই জন্য টেস্ট হয়ে যাওয়ার পরে চা বিস্কুট খেলাম আর কি সবাই মিলে এই ময়নাগুড়ির দুর্গাবাড়িতে। তো এখানে খাওয়া দাওয়া করে এবার অনির্বাণদা চলে যাবে, ওখানে শিলিগুড়ি যাবে আর কি, কাজে বললো যাবে। তো বাসে উঠবে এখান থেকে, ময়নাগুড়ি থেকে ডাইরেক্ট বাস পাওয়া যায় শিলিগুড়ি। তো বাসে উঠে গেছে। আর আমরা দেখো এদিকে বাড়িতে যাচ্ছি। এখন ওয়েদারটা বেশ সুন্দর, একদম বৃষ্টিও নেই আবার রোদও ওঠেনি আজকে, খুব সুন্দর ওয়েদার। তো মানে সকালে তার মধ্যে এত সুন্দর ওয়েদার, তো সেটারই আর কি মজা নিতে নিতে বাড়ি যাচ্ছি। তো এটা হলো মৌলানি হাট, আজকে এখানে হাটবার, তো হাট বসেছে, জায়গাটায় প্রচুর ভিড়। হাটে আর কি সবাই সকাল সকাল কেনাকাটা করতে এসেছে, গাড়ি টোটো প্রচুর ভিড় রাস্তায়। আর তাছাড়া আজকে কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য সবাই জল ঢালতে যাচ্ছে ঠাকুরের মাথায়। আর আমাদের এখানে তো প্রত্যেক সোমবার করেই জল্পেশ মন্দিরে প্রচুর ভিড় হয়, তো আজকেও কিন্তু ভীষণ ভিড় হয়েছে ময়নাগুড়ি গিয়ে দেখলাম, কারণ ওই দিক দিয়েই জল্পেশ যেতে হয়। তো তারপরে দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আমার শাশুড়ি মাকে বাড়িতে ঢুকিয়ে মাসিকে ওষুধ বুঝিয়ে দিয়ে আমি বাড়িতে আসলাম।
ঢুকিয়ে দিয়ে আমি বাড়ি আসলাম। তো এখন আর কি চা খাচ্ছি। তো চা তো একবার খেয়ে এসেছি, চা বিস্কুট। মা আবার রুটি করলো, তো চা রুটি খাচ্ছি, চা রুটি খাবো এখন। তারপরে একটু সবজি কেটে দেবো, মা রান্না করবো তো একটু সবজি কেটে দেবো আর কি। তো চলো আগে তাড়াতাড়ি চাটা খেয়ে।
তো এদিকে চা রুটি খেয়ে দেখো আমি এখানে মাকে সবজি কেটে দিলাম, পুঁই শাক কেটে দিলাম, তার সাথে কুমড়ো, আলু, বেগুন সব কিছু কেটে দিলাম। আর এখানে মাছটাও বেছে দিয়েছি। তারপরে দেখো মা এখানে আজকে এই পুঁই শাকটাই রান্না করছে, কেটে দিয়েছি। আর পুঁই শাকটা খেতে খুব ভালো হয়েছিল। তো এই যে পুঁই শাক হচ্ছে, এদিকে ভাত হচ্ছে। তো তারপরে এখানে মাছের ঝোল হবে, তো সেই জন্য আমি আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব কিছু কেটে দিয়েছি। মা এখানে মাছটা ভাজা করছে, তো তারপরেই ঝোল করবে।
তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ,
এই যে স্নান টান সব হয়ে গেছে। আর কানের মধ্যে যে এই কানে ড্রপ দিয়ে দিলাম, এবার এই কানেও ড্রপ দিয়ে দিব।
5 মিনিট হয়ে গেল।
এটা 5 মিনিট হয়ে গেলে এটা তো তো স্নান টান হয়ে গেছে, আমারও স্নান পুজো হয়ে গেছে।
এটা হচ্ছে 1 মিনিট।
তো এই যে ওরও হয়ে গেছে স্নান, আমারও স্নান পুজো সব হয়ে গেছে। এখন যাবো শাশুড়ি মাকে গিয়ে মাছ দিয়ে আসবো। মা রান্নাও হয়ে গেছে, তো মাছটা দিয়ে আসবো, মাছটা দিয়ে আসি। চলো পরে আসছি।
একটা এবার কথা শুনো, ও আমার তো মুখে খাওয়ানো ওষুধ আছে। এটা 1 মিনিট, এটা 5 মিনিট।
তো তারপরে দেখো এখানে মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, একদম লাল লাল ঝোল। তো চলো শাশুড়ি মাকে গিয়ে দিয়ে আসি।
খাও। তো এখন বাজে দুপুর হচ্ছে 3টা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো শাশুড়ি মাকে খাইয়ে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আমি আগে খেলাম, আমার খুব খিদে পেয়েছিল, কারণ সকালবেলা আজকে একটাই রুটি খেয়েছিলাম চা দিয়ে, আর কিছু খাইনি। ওই ময়নাগুড়ি থেকে এসে Blood test করিয়ে নিয়ে এসে আর কি শাশুড়ি মাকে বাড়িতে এসে একটা রুটি আর চা খেয়েছি, আর তো কিছু সেরকম খাওয়া হয়নি। তো খুব খিদে পেয়েছে জন্য আমি খেয়ে নিলাম। ওই পুঁই শাক, মাছের ঝোল এগুলো দিয়ে খেয়েছি। ডালও ছিল, ডাল আর খাইনি। আর এখন মা আর আমার মেয়ে দুজনে খাচ্ছে ওরা। তো আমি একটুখানি এখন শোবো, সকাল সকাল উঠেছি, শরীরটা ভালো লাগছে না, ঘুম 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 পাচ্ছে, কিন্তু দুপুরবেলা যদি আমি ঘুমাই না, তো যাই হোক একটুখানি শুয়ে রেস্ট করবো, শুয়ে থাকবো কিছুক্ষণ। তারপরে আবার দোকানে যাব, দোকান খুলবে আর কি। তো আমি খুলবো একটু পরে আর কি, 3টে বাজে, ওই 4টা 4:30 নাগাদ দোকান খুলবো। তো চলো আর ভিডিওটা আজকে বড় করছি না। শাশুড়ি মায়ের রিপোর্টটা হয়তো আজকে বিকেলে কি কালকে সকালে দেবে, অনির্বাণদা নিয়ে আসবে, নিয়ে এসে ডাক্তারকে হোয়াটসঅ্যাপ করতে বলেছে, তো করবে। আর ওষুধপত্র যা যা দিয়েছে সব কিছু কেনা হয়ে গেছে, ওষুধপত্রগুলো খাচ্ছে। তো আর প্রোটিন পাউডারটা তো আমিই দিয়ে আসি প্রতিদিন সন্ধেবেলা করে। তো এই চলছে। আর রিপোর্ট দেখার পর দেখা যাক ডাক্তারবাবু আবার কি বলে। তো ওষুধগুলো কন্টিনিউ করতে বলেছে 1 মাস। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এইটুকুই, আর বড় করছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, বাই বাই।